পাক্কা মাগুর, মাগুর শোল, কাঁকড়া, ওরে মা!
মাগু, ওই দেখো, ওই দেখো,
এই এই চলে যাবে চলে যাবে, সাবধান সাবধান, আস্তে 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 আস্তে।
এই গেল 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 গেল।
শোল শোল, কি বেঁধেছে এই ওই তো।
এইখানে একটা এইখানে একটা বেঁধেছে। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন কিন্তু রাত্রি এগারোটা বাজে। আপনারা গতদিন দেখেছিলেন যে আমাদের পুকুরটা ডুবে গেছিল চারিদিক থেকে, আর আমি জাল পেতেছিলাম। তো এখন রাত্রিবেলাতে একটু যাচ্ছি দেখতে যে কি মাছ টাছ বাঁধলো বা কি অবস্থা। এতক্ষণ পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছিল, এই জাস্ট একটু ধরলো। আর সারাদিন কারেন্ট নেই, ফোন টোন সব সুইচ অফ হয়ে যাওয়ার মতন। কেউ ফোন করলেও ধরতে পারছি না। আমাদের ভিডিও দেখার পর অনেকেই ফোন করছেন, খবর নিচ্ছেন, কিন্তু মানে হোয়াটসঅ্যাপ করছেন, ফোনটা রিসিভ করতে পারছি না, খুবই চার্জ কম। আর তারপরে চারিদিকে আপ্যায়ন, পুরো অন্ধকার, কোনো রকম আলো জ্বলছে না। আর আমাদের বাসঘরটা কোনো রকম একটা এমার্জেন্সি লাইট জ্বলছে, তো সেটাও কিছুক্ষণের মধ্যে অফ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এর মধ্যে সৌরভকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঠাম্মাও ঘুমাচ্ছিল। তো আমরা মাঠের দিকে যাচ্ছি বলে ঠাম্মা উঠে বসছে সৌরভের পাশে। ঠাম্মা আছে বলেই এই সৌরভকে রেখেই রাত্রিবেলাতে বেরোতে পারছি, না হলে কি মাছ বাঁধলো বা কি হলো না হলো কিছুই দেখতে পারতাম না। ওকে ছেড়ে তো এই রাত্রিবেলায় যাওয়াও সম্ভব না। তো এখন আমরা দুজনে বেরিয়েছি, টর্চ লাইট হাতে, সামনে থেকে একটা লাঠি নেব, গিয়ে দেখবো। ভাবছিলাম যে একেবারে সকালে দেখবো, তারপরে ভাবছি যে যদি কিছু বাঁধে টাধে মরে যাবে, এরকম একটা চিন্তা হচ্ছে। আর মাছ যে পরিমাণে উঠে যাচ্ছিল আর লাফ দিচ্ছিল, তাতে মনে হচ্ছে যে কত মাছ বেঁধেছে তার ঠিক নেই। তো এখন দেখা যাক কি হয়। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর অনেক দিন বাদে কিন্তু এরকম মাছ ধরার পর্ব রাত্রিবেলাতে, তো সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। এখন যাই আস্তে আস্তে করে। চারিদিকের পরিবেশটা আপনাদেরকে আর দিনের বেলা যেমন ভাবে দেখানো যায়, রাত্রিবেলাতে তো যা দেখাবো সব অন্ধকার দেখাবে, চারিদিকে অন্ধকার আর ঝিঝি পোকার ডাক। আর দুদিন ধরে কিন্তু ও বাড়ির দিকে যেতে পারছি না। এখন কোনটা ছেড়ে কোন দিকে যাব, এটা রেখে যেতেও পারছি না, আবার ওদিকেও যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে। এক ফাঁকে যে যাব, আজকেই সকালের দিকে ভাবছিলাম যে এক পাক ঘুরে আসি, চান করে আর একেবারে ঠাকুর পূজা দিয়ে আসবো। বিশেষ করে দুশ্চিন্তা এটাই এই কারণে হয় যে আমি ঠাকুর পূজাটা দিতে পারছি না, এটাই একটা বিশাল দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমার কিছু করার নেই, উপায় নেই, এদিকটাও দেখতে হচ্ছে। তো সব মিলিয়ে মিশিয়ে মানসিক একটা চাপে আছি, এখন সেটাকে সামলে উঠতে হবে এই আর কি, সব দিকে সামাল দিতে হবে।
যাওয়ার পথে বেগুন গাছগুলো একটু দেখে যাই।
দিনের বেলা দেখা আর রাত্রিবেলা দেখা।
চারিদিকে কিছু দেখানোর মতো কিছু নেই, শুধু ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আর এই বর্ষা হলে মাঠে নানা রকম পোকা ওঠে, প্রচুর পোকামাকড়।
এই বৃষ্টি হওয়ার পরপরই বাড়িতেও কিন্তু প্রচুর ওই পাখনাওয়ালা পিঁপড়ে উঠছে লাইটের নিচ দিয়ে, আর বিভিন্ন রকমের পোকামাকড় সব এই খাদের থেকে উঠে মোটামুটি যার যেখানে ঘর দোর পাচ্ছে, লাইট জ্বলছে সেখানে যাচ্ছে। তো এখন যাচ্ছি মাঠের দিকে, কি মাছ পাবো জানি না, আদৌ পাবো কিনা তাও জানি না, কিন্তু একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে, সঙ্গে থাকুন।
আচ্ছা, অ্যাডভেঞ্চার করতে গেলে হাতে একটা বাখারি বা বা একটা ভালো বাটাম নাও, এখান থেকে নাও।
আমার কিন্তু
এখানে দেখো কাঠ আছে, বেশি লম্বা নিও না, একটু হুম না আর একটু ছোট দেখে, ওই তো ওই ওই ওইটা দেখো না, তো ওটা না।
সব তো এখানে লম্বা গো, আমার কিন্তু ঠান্ডা লাগছে বুঝলে,
কোথাও এরকম রাত্রেবেলা যেতে গেলে আত্মরক্ষার জন্য অন্তত এই ধরনের কিছু একটা নেওয়া দরকার, তাই না?
ঠান্ডা ঠান্ডা পরিবেশ। হ্যাঁ অবশ্যই এটা প্রয়োজন। এ বাবা পা ডেবে যাচ্ছে একেবারে মাটির মধ্যে। এখানকার সেসব জল কোথায় গেল? সব আমাদের পুকুরে।
জল সব পুকুরে মাটিতে বসে যাচ্ছে,
আর যেন ঠাকুর না হয় কালকে চড়া রোদ দেয়, তাহলে ওই যে কটা উপরে উঠেছে ও মরে পড়ে থাকবে, আর যে কটা জলে আছে অন্তত থাকবে।
এখানে শুধু জল আর জল। এই দেখো, এই উপরে একটা মাছ এখান থেকে নড়ে চলে গেল।
ওই তো একটা বেঁধেছে
কি বেঁধেছে?
মাগুর মাছ।
এই তো মাগুর।
কোনটা ছেড়ে কোনটা ধরবো আর কোনটা নেবো। তুই গেল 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 গেল।
এই এই চলে যাবে, চলে যাবে, সাবধান সাবধান।
আমি কি
এই দেখো বড় মাগুর, পাকা মাগুর।
এই না আসলে মরে পড়ে থাকতো।
হুম,
গেছে নাকি ছাড়িয়ে, তার ঠিক নেই। ওইদিকে একটা বেঁধেছে, আমি জাল তুলবো।
আস্তে করে মাথার দিকে ধরো, মাথার দিকে ধরো, ব্যাগের মধ্যে নাও, ব্যাগের মধ্যে নাও, ব্যাগের মধ্যে নাও।
দাঁড়াও
জাল ছেড়ে ছিঁড়ুক, মাছ যেন না ছাড়ায়।
দাঁড়াও, ব্যস্ত হইও না, মাছ নিতে পেরেছি। এই যে।
Thank you. Wow, জাল উঁচু করো। দাঁড়াও, জাল কিন্তু আবার পুঁতে দিয়ে যেতে হবে। হ্যাঁ
হুম,
দাঁড়াও, এধারে না, এধারে না, এদিকে এসো।
এই ওদিকে কি লাভ দিচ্ছে?
যা দিচ্ছে দিক। এখানে তো ঘুপঘাপ উঠছে, কিছু বোঝা যাচ্ছে না,
এখানে তো অনেক জল, আমি তো ভিজে যাবো।
কিছু করার নেই।
আগে বেঁধেছে কিনা দেখি।
কি একটা যেন শব্দ হলো। এই ওইখানে একটা কি বেঁধেছে, এই ওই তো,
এইখানে একটা এইখানে একটা বেঁধেছে।
কই, এই তো শোল মাছ।
এখানে সে ইট দেওয়া না, ওই জন্য।
হুম হুম হুম, দাঁড়াও, শোল নাকি?
হুম, শোল মরে গেছে দেখেছো?
হ্যাঁ, তুমি
হুম, ওইটা আগে ছাড়িয়ে আসি।
দাঁড়াও, এটা মরে গেছে, এটা থাক, ওইটা আগে ছাড়াও।
এটা আবার পরে দিয়ে দিতে হবে বুঝলে। আস্তে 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 আস্তে, শোল শোল ছাড়িয়ে গেল নাকি?
বড় বোধ না, এখনো ছাড়াইনি,
হ্যাঁ সাবধানে কিন্তু, দাঁড়াও দাঁড়াও।
যাবে যাবে,
তুমি ওই মাগুর মাছটা ওই ব্যাগে রেখে আসতে পারতে গো। হুম, ব্যাগের ভিতরে মাথাটা ঢোকাও আগে।
দাঁড়া। খুব একেবারে এর মধ্যে বলো মাছ ধরা হচ্ছে, নেওয়া হচ্ছে সন্তর্পণে, যদি না যায়। দাঁড়াও, আমি এর মধ্যে মধ্যে ছাড়িয়ে নিচ্ছি।
হুম, তুমি মুখটা আরো আরো ছোট করে ধরো,
গেছে,
ঠিক আছে? দাঁড়াও, চলো চলো। মাগুরটা জ্যান্ত ছিল না?
মারো। এবার এইটাকে ছাড়িয়ে নিচ্ছি, সদ্য মরা তো।
এটা নর্মালি, হ্যাঁ হ্যাঁ, এটা এক্ষুনি কেটে ভেজে রাখতে হবে।
হ্যাঁ, এটা পড়ে গেল, একদম টাটকা আছে না।
হুম,
এই রাত্রিবেলার মাছ ধরা, জাল থেকে মাছ ছাড়ানো আপনাদের কেমন লাগছে ঝটপট কমেন্টে লিখে ফেলুন। ও পাই কি ফুললো গো।
এই জাল কিন্তু আবার ঠিক করে দিতে হবে বুঝলে।
হুম, সে দিচ্ছি আমি পরে,
এই দেখো, এই দেখো মাছ দেখো, হুম, ঘুপ ঘাপ বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছি তোমার এই বেড়ানোটা।
ওরাও তো থাকবে না, খুব সন্তর্পণে।
ওই মাছ দেখতে পেলাম না।
সব উঠে গেছে। এখানে জালটা কোথায় ছিল? হালকা করে তোলো দেখি।
বাবা, এখানে সে জাল ছিল, সে তো জলে চলে গেছে। ওই পাশে, ওই পাশে কই যায়?
কত জল, এই তো জাল, এই না?
এই
হুম, এটা সেই পুঁটি মাছ মারা জাল।
এতে কিছু বেঁধেছে বলে ভগবান ইচ্ছে মনে হয় না। এতে একটা কি বেঁধেছে, কই মাছের কথা বলছিলাম এক্ষুনি, সে কই মাছটা সাইজের দেখো।
কই মাছ তো। দাঁড়াও, তুমি যেন শোল মাছ ছেড়ে নয়, কই মাছ এই করতে গিয়ে মাথার দিকটা চেপে ধরো ভালো করে,
না, আমি বাঁধবো।
বাঁধো। দড়ি নিয়ে এসছো?
হুম,
হ্যাঁ এই তো বুদ্ধিমান মেয়ে।
তাহলে আমি জানি তো যে এই ব্যাগ কখন রাখতে হবে, রেখে কি করতে হবে।
কই মাছটাও জ্যান্ত।
হুম,
আর একটা ব্যাগ নিয়ে এসেছি, চেন টানা ব্যাগ। ওই ব্যাগটা নিয়ে এসেছি কেন, মাছ যদি চলে যেতে লাগে মাছের পিঠের উপর দিতে পারবো, হাত দিয়ে স্লিপ করবে। ঘুপ ঘাপ উঠছে দেখো, টাইট করা
ওদিকে ঘুপ ঘাপ উঠছে। আরে ওই সাইডে রাখো, ভালো করে টাইট করে বাঁধো। সড়কি দিয়েছো?
দিয়েছি।
গুড।
এই না জ্যান্ত মাছ, কই মাছ বাদে তো একেবারে।
মাছ ছাড়ানোটা ঠকানি।
জালের তো কোনো মাথা মুন্ডু নেই। আর এইসব জায়গায় কিন্তু এত জল ছিল না, এই জল উঠে গেছে বাবা।
হুম, জল নেমে আসছে না, জলটা ঠিক করে দাও।
গোড়া ঠিক করা নেই। এই যে একটা
ওরে না,
কই মাছটার সাইজ দেখেছো?
সাইজ দেখুন, একদম সাইজের কই।
এই মাছ, এই না, এই মাছ যদি আমি না আসতাম সকালবেলা সব ফেলে দিতে হতো।
জ্যান্ত আছে মরা।
এইটাই যা বাঁধবে, ভোরে ভোরে এসে আবার সাইজ দেখো, শুধু চেন হেঁটে গেছে।
এই তোমার ওইগুলো চলে যাবে না তো?
না না
ও কিন্তু লাফিয়ে ছিঁড়ে দেবে।
না না,
দেখো
এই জালটার আর কিচ্ছু নেই, নেই তাই এই দিল।
নেই তাই ওই বেঁধেছে, উঠেও গেছে এখান থেকে অনেক। ওই ছোট পুকুরে যদি অত মাছ পাওয়া যায় তাহলে এই পুকুরে কত মাছ পাওয়া যাবে।
এই দেখো
এই দেখো পাক্কা মাগুর, মাগুর শোল কাঁকড়া, ওরে মাছ এক মাথা দিয়ে বেঁধেছে।
মাগুর, ওই দেখো, ওই দেখো।
শোল মাছ, কাঁকড়া, এদিকে শোল মাছ।
এইবার আমার মাছ কাটতে কাটতে না,
এই শেপ হবে কোন? তুমি মাগুর মাছটা ছাড়াও, এটা মনে হয় জ্যান্ত আছে এখনো।
না এখনো জ্যান্ত নেই, কাঁকড়াটা জ্যান্ত আছে।
না না না,
তাহলে চিন্তা করো আমার এই জালে যা আটকে আছে আটকে আছে কত উঠে গেছে, ছেঁড়া জালের ভরসা পাচ্ছে না।
এখনো আমাদের আপ্যায়নের ওই পুকুরের ধারে যেতে হবে।
হ্যাঁ
এ রাত্রে ঘুমাতে হবে না বুঝলে, আজকে সারা রাত মাছ ধরতে হবে,
হ্যাঁ গো হবে, তুমি দু ঘন্টা পরে আসো আবার মাছ ধর।
আবার বাঁধবে।
তবে তুমি যাই বলো, কালকে কিন্তু সকাল সকাল উঠতে হবে, একদম ভোরবেলা। ঠাম্মার বলে রাখতে হবে।
মাগুর মাছের সাইজ দেখুন, ডিম কিন্তু পেটে একদম বোঝা যাচ্ছে।
হুম, মরে গেছে কিন্তু এটা।
দেহ রেখেছে,
এ কাঁকড়া কি করবো?
সব নিতে থাকো। পরে পেয়ে চোদ্দ আনা।
যখন আমি পাচ্ছিলাম এই জালটা অসহ্য লাগছিল, মানে এত জড়িয়ে গড়িয়ে হচ্ছে।
সেই জালে মাছ বেঁধেছে দেখেছো? শোল
শোল শোল শোল
শোল,
শোল। ওদিকে গোল কাঁকড়াগুলো এখনো মাঠে ওরকম গোল কাঁকড়া চড়া খাচ্ছে তো।
হুম, প্রচুর শোল।
হ্যাঁ, একটাও ধরা যেত না।
এদিকে শোল শুয়ে আছে, এদিকে শোল শুয়ে আছে, এদিকে শোল শুয়ে আছে।
এত বড় পুকুর তো মাছ বোঝা যেত না, যতবার নামা হয়েছে কোনোভাবে কোনো মাছ ব্যাট দেওয়া যায়নি। আর ওদিকে সব কলমিলতার মধ্যে থাকতো, সব একই সাইজের বুঝলে,
হুম
কিন্তু ওই যে ধরে নিয়ে গেছে সেটা বড় ছিল।
হুম, যাকে বাবা ধরেছে খাকগে, কি হবে?
সে তো কি এতগুলো মাছ খাচ্ছে। ঠাম্মা কিন্তু ঠায় বসে আছে বাড়ি, সৌরভ শুয়ে আছে না।
হ্যাঁ, তোমার আজকে ঘুমোতে হবে না, মাছ কাটো সারা রাত।
হুম, এই মাছ না কেটে ফেললে তো হবে না, এখানে তো ফ্রিজও নেই যে ঝপ করে রেখে দিলাম পরে কাটবো, সেটাও তো হবে না।
ওই মাছগুলো কি অবস্থা মুখ বাঁধা আমি দেখে আসি একবার। আমি কিন্তু মাছের ব্যাগটা নিয়ে নিলাম। এই ছেঁড়া টেড়া নেই তো?
না
কেন
রাখো ওখানে, তুমি লাইন না ধরলে আমি মাছ ছাড়াতে পারবো না।
কাঁকড়া
কতগুলো কি নেবো বাবা রে বাবা,
কটা, এই কাঁকড়া না ছাড়ালেও তো এরা ডিস্টার্ব করবে।
জাল জড়িয়ে এক জায়গায় করে ফেলবে।
এদিকে একটা মুখ বের করে আছে, এটা ল্যাটা।
জাল আছে, এটা কি করবো?
হুম, ওরে নাও
এ জ্যান্ত আছে, ছেড়ে দিই বুঝলে,
খোকা, ছেড়ে দাও, অত ছোট নিয়ে লাভ নেই।
জ্যান্ত আমার কোথায়
আসলে এই জঙ্গলে গিয়ে বাঘের আক্রমণের শিকার হয় কেন জানো? যখন মাছ পড়ে তখন আর ও কোনো দিকে তাকায় না, আর বাঘ পেছন থেকে হামলা করে। এই মাছ পাচ্ছ, লাঠি নেই, এখন যদি সাপ খোপ সামনে পড়ে
সে কি করবো তো বলতে পারো। এই জায়গার জালে কিছু বাঁধবে না, ইয়ে জাল পাতা হয়নি।
কিছু বাঁধবে না। তুমি দেখো না,
তুমি আমার এদিকে মারো,
যদি কিছু বাঁধে
দেওয়া যায়নি না এর উপরে
তবু দেওয়া থাক না,
বেঁধেছে কিচ্ছু।
দেখতে পাইনি, তুমি দেখো যেভাবে আছে ওইভাবে দিয়ে দাও। এই দিকটা দেখো, এই দিকটা ফলো করো।
আসলে এই জালটাই কলমিলতার জন্য পাতা যায়নি।
থাক থাক, ওইভাবে দিয়ে দাও, আস্তে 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 চেপে দাও, চেপে দাও, চেপে দাও,
ওই মাথায় একটু যাও,
যাও।
জালটা কোনো রকমের দেওয়া বুঝলে, যদি জড়িয়ে গড়িয়ে থাকে। আছে কিছু?
দেখতে পাচ্ছি না। থাক থাক, দেওয়া থাক, দেওয়া থাক।
আর পেদিন মারো কাছটা
হুম,
উপরে উঠে আসছে।
থাক, আছে থাক, আছে থাক।
চলো বেকার, কালকে এসে জাল তুলবো।
আচ্ছা, তাহলে আমরা এবার যাবো আপ্যায়নের পুকুরে নাকি?
হুম, তার আগে এইটা একটু পেতে দিই, ওই যেটা তুললে
হ্যাঁ হ্যাঁ,
আপ্যায়নের ওই পুকুরে ওইটা যাবো, গিয়ে এসে লাস্ট এইখান থেকে ঘুরে উঠবো।
আপ্যায়নের পুকুরে কি বড় ফাঁসের জাল দেওয়া ছিল?
হ্যাঁ,
চলো।
ইঁদুর, ইঁদুর বাচ্চা
দূর সাপ ব্যাঙ কত কি থাকবে এর মধ্যেই। ডাল বাগানের ভিতরে যে কোথায় বড় বড় মাগুর শোল উঠে আছে তার ঠিক নেই। সব তো আর জালে পড়বে না, আর জাল দিয়ে কতটুকুই বা ঘিরতে পেরেছি আমরা।
সকালবেলা সব ডাল বাগানে আসবে, এসে খুঁজে পাবে। এইটা একটু ঠিক করবো,
ঠিক করবে না ওই দিক থেকে মাছ ধরে এসে ঠিক করবে? তা একেবারে ঠিক করে দাও।
দিয়ে যা, এটা ঠিক করে দিয়ে যা।
হুম হুম, একটু চেপে দেওয়ার চেষ্টা করো, এর থেকে আবার মাছ বেরিয়ে যাবে না তো? চেন টেনে দিয়েছো?
এই দেখো, সে আবার দুটো কাঁকড়া বেঁধে। এই তো যেতে যেতে তো সত্যি আজকে ঘুম পড়তে পারবে না।
এই কাঁকড়া বেরিয়ে যাচ্ছে, তুমি চেন টানুনি কেন? আরে
আহ, কি জোড়ান জোড়া, ওই একটা
ওইদিকে কি একটা যেন ঘপাং করে উঠলো
কোন দিকে গো?
ওইদিকে। হ্যাঁ, যা জঙ্গল হয়ে আছে, প্রচুর মাছ ছিল গো সুস্মিতা।
আর কি হবে, যা লাভ, লাভ তো হলো না।
পুকুরটা যদি সেচতে পারতাম। হুম,
হ্যাঁ, লাভের থেকে বড় লস রান। মাছ বিক্রি করে যে তুমি লাভ করবে সেটা তোমার হলো না।
না,
আমার ব্যাগ চেন টানা ব্যাগ।
তোমার ব্যাগ চেন টানা ব্যাগ।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমি তাতে তাতে বেরিয়েছে, তাতেও কাঁকড়া,
এই দেখো আবার একটা কাঁকড়া, মানে এক্ষুনি জালো করে রাখতে রাখতে কানা দিয়ে এ হচ্ছে।
প্রচুর কাঁকড়া আছে।
কাঁকড়া ছাড়াতে ছাড়াতে তো আমার রাত্রি পার হয়ে যাবে।
যা, তোমার একটু আগে বলছিলে ঘুম পাচ্ছে, মাছ ধরতে এসে আর ঘুম পাচ্ছে?
হুম, আমি ঘুমিয়ে যথারীতি পড়ছিলাম না, যথারীতি আমার ঝিমটি টানছিলাম, তারপরে কিন্তু মাথায় কাজ করছে যে না যেতে হবে যেতে হবে। এবার তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, রিস্ক নিতে পারছি না, আবার আবার বলি যে ধরে যাক তারপরে যাবো। এই করতে করতে ঘুমিয়ে পড়ছিলাম।
একটা মাগুর বাঁধলি
আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতে স্মৃতি বেদনার মালা গাঁথি একেলা বসি বাতায়নে। বৈশাখ মাসে শ্রাবণ মাসের অনুভূতি।
বুঝলাম।
শোল মাছের শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
খুব ঘাপ খুব ঘাপ উঠছে,
আজকে কিন্তু আমরা মাছ ধরতে আসছিলাম এমনি এমনি, তারপরে একটুখানি এসে আবার ফিরে গেছি। আমি বলছি না, যদি কিছু বাদে বা না বাদে যাই হোক, এই রাত্রিবেলায় যাচ্ছি, এই রাত্রির দৃশ্যটাই আপনাদেরকে দেখাবো, এই ভেবে আবার গিয়ে মোবাইলটা নিয়ে আসি। এই
মনে হচ্ছে আমরা আদিম যুগে আছি।
কেন
আমার মনে হয় প্রথম জালে আবার মাছ বেঁধেছে।
বাদে আমি এইখানকার জালটা দেখতে পাচ্ছি না। এইটুকুনি যা আছে, তাছাড়া আর কোনো
একটু একটু চেপে দাও, একটু চেপে দাও। মাছ দেখেছো এখান থেকে উঠছে কিনা?
উঠে চলে যাচ্ছে জলে, কিন্তু
হুম, যাবে তো, যাওয়ারই জায়গা।
তুমি কই পালা দিয়েছিলে না গার্ড দেওয়ার জন্য?
ওতে কি আর আটকায়।
এই যে
এরা সুপ্ত অবস্থায় ছিল, বর্ষার জল পেয়ে
খোলস বন্ধ করে দিল, ঠিক করে দিয়ে একেবারে ওই পথে যাই, আবার এখানে আস।
একেবারে। হ্যাঁ, আপ্যায়নের পুকুরে যাবো, আর আর এখানে আসবো না।
সেই কথা বলছে, আর আসবো কি করে?
সকালবেলা আবার কিছু বাঁধবে।
হুম,
হ্যাঁ
এখন আর বাঁধেনি, বাঁধলে টান থাকতো না।
হুম,
আর পুরো অন্ধকার, সারা পাড়া অন্ধকার
আপ্যায়ন পুরো অন্ধকার, পাড়া অন্ধকার, নিকষ কালো অন্ধকারের বুক চিরে আমরা মৎস্য অভিযানে নেমেছি। হ্যাঁ,
একদম।
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, ইমার্জেন্সি লাইট।
আমার সে কাজটাই কোথায় গেল?
এই দেখুন মাছ, ল্যাটা মাছ একটা ওই যে জলে।
এই তো
হ্যাঁ, থাক থাক থাক। এই যে
তোমার তো নেবো,
মাছ ডাঙায় উঠে যাচ্ছে।
তোমার নেই।
নাও নাও, তুমি ডাঙার থেকে মাছ ধরতে পারছো না,
এই আবার কোথায় যাচ্ছে? সত্যি কথা, আমি তো ডাঙার থেকে মাছ ধরতে পারছি না।
কি করছো একটা মাছ নিয়ে?
সাপের গার উপরে এক্ষুনি পা তুলে দিয়েছিল প্রায়।
এক্ষুনি পা দিয়েছিলাম।
কি সাপ ওটা হলদে পড়া?
হ্যাঁ,
এদিকে এসো, এই পথ দিয়ে ওই লেজে পা দিলে না ছিটকে আসতো।
এটা লেজ।
সাবধান,
যা চলে যা, তুই চলে যা।
আমরা
এই একটা সাপ, বড় সাপ। কোথায় যাচ্ছিস?
চলে যাও।
যা যা যা।
খাদের মধ্যে গর্তের মধ্যে খোঁজ করছে,
যা যা যা,
এই তো দেখেছো, এসব খাদের মধ্যে সব
হ্যাঁ, খাদের মধ্যে ঢুকে গেল।
পুরো কতটা ঢুকে গেল, তা কোনো ব্যাপার মনে হয়।
এবারে এলাম আমাদের পুকুরে। দেখো আমাদের পুকুর কি বলে, কোনো খবর আছে কিনা।
কি আর বলবে, এখানে তো কোনো কিছু নেই। দেখো ওই মাথার দিকে টর্চ মারো, আমি দেখতে পাচ্ছি না। ভগবান ইচ্ছে কিচ্ছু নেই বোধহয়। ওই মাথার দিকে দেখা যাচ্ছে?
এ পুকুর তো ছেঁচে খাওয়া হয়ে গেছে।
এই জালটা নিয়ে কি ওই পাশে দিয়ে দেবো? ওইদিকে আছে, ওই মাথায় দেখো,
না,
ওই কি কালো মতো
ওটা কাঠ বেঁধেছে। এই দিকটা তো বুঝতে পারছি না।
ওই কোপাটা তোলো, ওই কোপাটা তোলো, তুলে নিয়ে
আরে আমার হাত তো বন্ধ, বেঁধে যাবে।
আস্তে আস্তে এগিয়ে এসো, আমি গুটিয়ে নিচ্ছি।
হুম, যাচ্ছি, চলো।
আমার এখন চাবি নিয়ে যেতে আস, চাবি নিয়ে আসতে হবে।
কেন?
এই রান্নাঘরের মধ্যে বটি,
আচ্ছা
ওখানেও একটা আছে, দুটো বটি আছে, তো ওইটা তো ধার নেই বেশ।
চলো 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 চলো, আর লেট করা যাবে না। বাবা বড়শি মুখে বাঁধলো, লাগেনি, তুমি নাও।
এই তোমার কোথায় লাগলো? টর্চ মারো ভালো করে।
হুম হুম চলো। জালটা একটুখানি পেঁচিয়ে উঁচু করে নাও তো।
চলে গেছে।
দশরথ দশরথ বেঁধে গেছে।
তুমি শুধু লাইটটা আমার দিকে মেরে রাখো, তারপর আমি দেখো কি করছি। এই জালটা এখানে পাতবো, আর ওই ছেঁড়া গোড়া জালটা ওই যেখানে তুমি দেওয়ার কথা বলছো ওইখানে দেবো।
বেশ বেশ, চেন টেনে রাখো।
ওই চেনটা না, ওই লাস্টে যেটা পেয়েছে না ওখানে মাঠে মাগুর আছে, কিন্তু মরে যাওয়া মাছ।
ওতে মাগুর আছে? আমাদের পুকুর থেকে জালটা তুলে এনে আবার এই বড় পুকুরে পাতা হচ্ছে, পুকুরের পাড়ে।
দু ব্যাগ মাছ নিয়ে বাড়ি যাচ্ছি, আর সেই লাঠিটা এক জায়গায় রেখে আর খুঁজে পাচ্ছি না। আবার ফের আসার সময় সেই পথে আসতে গিয়ে পেয়ে গেলাম।
বেগুন গাছ কি রাতে রাতে এরকম বেড়ে যাচ্ছে নাকি বলো তো?
হ্যাঁ, এইবার যা বেগুন হবে একটাও তেতো লাগবে না।
ওটা মা কি করছো? আমরা দেখো কত মাছ মেরে নিয়ে এসেছি।
তো তুমি ঠায় ভেবে বসে আছো? শুনি
এখন বারোটা সাড়ে বারোটা বাজে রাত্রি।
ভাই একা একা।
গতকাল দেখেছিলেন যে শোল মাছটা ধরা পড়েছিল, সেটা কিন্তু এই যাওয়ানোই আছে।
ঠাম্মা মাছ দেখো,
না গেলি ওই মাছগুলো নষ্ট হয়ে যেত,
দেখতে পাচ্ছ
সব মরে গিয়ে।
মাছের স্বাদই।
মাগুর দেখো, ডিমওয়ালা মাগুর ঠাম্মা।
আর এতেও আছে, এখনো শেষ না।
ওখানেই শেষ নয়, কোম্পানি আরো কিছু রেখেছে।
আমার এই বাঁধন, হ্যাঁ
কাঁকড়া খেতে রাখবে, কাঁকড়া খেতে
কাঁকড়াগুলো,
কাংড়া একটা পাত্রে রাখতে হবে।
তুলে দিয়ে ফিরিয়ে নিয়েছে, ফিরিয়ে তুলে আমি কি করি?
মাগুর দেখতে পাচ্ছ ঠাম্মা? তাজা মাগুর।
ওই মাছ মাছগুলো না গেলে নষ্ট হয়ে যেত। সেটাই তো মাছগুলো
হুম, না গেলে তো পচে যেত না। দেখি এই দেখো, এই মাগুরটাও দেখো।
এটা কোনো উঠে দিয়ে।
আজকে এই মাছগুলো পেয়েছি, তো সবটাই আপনাদেরকে দেখালাম। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।